এই ভারত পাকিস্তান যুদ্ধ যুদ্ধ আবহে আসল যুদ্ধটা হয়েছে গতকাল, অর্থাৎ আটই মে থেকে নয়ই মে রাত্রিবেলা। কিভাবে বলবো সবাইকে, তার আগে নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আসল ঘটনা কি? আসল ঘটনা হলো এই আটই মে থেকে নয়ই মে রাত্রিবেলা ভারতীয় নিউজ মাধ্যমে যে সমস্ত খবরগুলো প্রচারিত হয়েছিল তার সত্তর শতাংশই ছিল ফেক নিউজ, প্রোপাগান্ডা। তো এই আটই মে থেকে নয় মে রাত্রিবেলা ভারতীয় সমাজ মাধ্যমে কি কি খবর প্রচারিত হয়েছিল? সবথেকে প্রথমে রাত্রি দশটার দিকে যে খবরটা প্রচার করা হয় সেটা হলো যে ভারত পাকিস্তানের করাচি বন্দরে হামলা করে দিয়েছে এবং এত মারাত্মক হামলা যে চারিদিকে পুরো একেবারে ছারখার হয়ে গেছে। এবং এই খবরের সোর্স হিসাবে যে ভিডিও ফুটেজ দেখানো হচ্ছিল সেটা ছিল আসলে একটি আমেরিকার ফিলাডেলফিয়া শহরের প্লেন ক্র্যাশের ঘটনা। এরপরে খবর আসে যে ইসলামাবাদে শাহবাজ শরীফের ঠিক বাড়ির পাশে একটি মিসাইল হামলা হয়েছে, পাকিস্তানের ঘর ছেড়েছেন শাহবাজ শরীফ। তারপরে খবর আসে যে পাকিস্তানের আর্মি চিফ আসিম মুনির, তার বিরুদ্ধে পাকিস্তানের সেনারাই বিদ্রোহ ঘোষণা করে দিয়েছে। তারা গ্রেফতার করে নিয়েছে আসিম মুনিরকে এবং এর পরবর্তী আর্মি চিফ হতে চলেছেন শাহবাগ মির্জা বোধহয়, নামটা মনে পড়ছে না, আমি খবরের স্ক্রিনশটটা পাশে দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নেবেন। মানে নতুন আর্মি চিফ নিযুক্ত হচ্ছেন আসিফ মুনিরকে পাকিস্তানেরই সেনারা বন্দি করে নিয়েছে। এবং মাঝরাতে খবর আসে বালুচিস্তান ঘোষণা করে দিল তার স্বাধীনতা। যদিও পাকিস্তানের সরকার অফিসিয়ালি তার আগেই জানিয়েছিল যে বালুচিস্তানের উপর পাকিস্তান সরকারের আর কোনো কন্ট্রোল নেই, সেইটা মাঝরাতে ভারতীয় মাধ্যমে প্রচার করা হয় যে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে। আরও একটা ফেক নিউজ ঘোষণা করা হয়েছিল যে তুর্কি থেকে বিশাল বড় এক কার্গো জাহাজ ভর্তি করে অস্ত্রশস্ত্র এসে পৌঁছলো পাকিস্তানে। এখন প্রশ্ন হলো, ভারতীয় সমাজ মাধ্যমে হঠাৎ এই মিথ্যে খবর প্রোপাগান্ডার ফুলঝুরি ছড়ানো হলো কেন? বিষয়টা জানতে হলে পিছিয়ে যেতে হবে আরো দুদিন আগে, মে মাসের সাত তারিখ রাত্রিবেলা, যখন পাকিস্তানের মাটিতে ভারতীয় সেনাবাহিনী প্রথম প্রত্যাঘাত হানে, সেই দিন থেকেই পাকিস্তান এবং বাংলাদেশ এবং চায়নার বিভিন্ন মিডিয়া আউটলেটে প্রচার করা হচ্ছিল যে পাকিস্তান নাকি পাঁচটা রাফেল মেরে নামিয়ে দিয়েছে এবং তারা রাফেল মেরেছে পাকিস্তান থেকে এবং রাফেলগুলো নেমেছে ভারতের কাশ্মীরে এসে। এই বিষয়টাই ছিল আসলে প্রোপাগান্ডা। পাকিস্তান এখনো পর্যন্ত একটাও রাফেল বিমান নামিয়ে দিতে পারেনি।
তো ভারতীয় মিডিয়া গতকাল রাত্রে নিজেদের মধ্যে সেট করে নিয়েছিল যে বেটা, তোমরা যে informationwarfare ছড়াতে চাইছো, সেই ইনফরমেশন ওয়ারফেয়ারের বাপ ভারত, ভারতের নিউজ মিডিয়া। সারা রাত্রি ধরে গোটা ভারতের সমস্ত নিউজ মিডিয়াগুলো এমনভাবে খবর প্রচার করেছে, মনে হয়েছে যেন এই প্রত্যেকটা খবর সত্যি, এবং প্রতিটা ভারতবাসী খুশির ঠেলায় সারা রাত্রি ঘুমাতে পারেনি। ঠিক উল্টো দিকে পাকিস্তানের সমস্ত লোকজন এবং বাংলাদেশের সমস্ত লোকজনও ঘুমাতে পারেনি দুঃখে কষ্টে। তো গতকাল রাত্রে ভারতীয় মিডিয়া থেকে যা যা কিছু প্রচার করা হয়েছিল তার উদ্দেশ্য ছিল একটাই, বার্তা ছিল খুবই সহজ এবং সরল, যে ফেক নিউজ যদি পাকিস্তান বা বাংলাদেশি বা চাইনিজ মিডিয়া থেকে ছড়ানো হয়, ভারতীয় মিডিয়াও এই ধরনের ফেক নিউজ তৈরি করতে কিন্তু এক্সপার্ট। যবে থেকে যুদ্ধ প্রস্তুতি ভারতে শুরু হয়েছে, ভারতের সরকারি তরফে সমস্ত মিডিয়াকে বলে দেওয়া হয়েছিল ফেক নিউজ না ছড়াতে এবং লাইভ আমাদের যে সেনাবাহিনীর কার্যক্রম বা কি করছে না করছে, কোথায় সেনাবাহিনী মুভ করছে, এই সমস্ত কিছু মিডিয়াতে না জানাতে। এবং এই জন্য গোটা ভারতীয় মিডিয়া গত এক সপ্তাহ ধরে সম্পূর্ণ চুপ ছিল, খুব সামান্যই যুদ্ধ নিউজ প্রচার করেছে, যেগুলো পাবলিক প্ল্যাটফর্মে উপলব্ধ আছে সেই সমস্ত খবরগুলো। গতকাল রাত্রে ভারতীয় মিডিয়ার তরফ থেকে গোটা বিশ্ব মিডিয়াকে শুধু একটাই বার্তা দেওয়া হয়েছে, don't make any fake news. তোমরা যে ফেক নিউজের যুদ্ধ করতে চলেছ, সেই ফেক নিউজের বাপ ভারতও হতে পারে। এই ছিল আমাদের আজকে ছোট্ট একটা প্রতিবেদন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর এমন ভিডিও আরও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। ভালো থাকবেন, ফিরে আসবো খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও নিয়ে। নমস্কার।